আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে বাগমারা টু আমাদের এলাকা আপনাদেরকে একটু পরিদর্শন করে দেখাই। এটা হচ্ছে আইসিটি ভবন বলতে পারেন, দারুণ একটি ভবন কিন্তু, বা আইসিটি পার্কও বলতে পারেন। অসাধারণ, দেখতেও সে সুন্দর দেখা যায়। তো এটা হচ্ছে আমাদের লালমাই যে মোড়, সেই মোড়ের কাছে এই যে লালমাই মোড় দেখুন, এই জায়গায় আমাদের তিন দিকে আছে নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা এবং ঢাকা, চট্টগ্রাম, যেদিকে যাইতে চান আপনি ওইদিকে যেতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের লালমাই বেতার কেন্দ্র, লালমাই রেডিও স্টেশনও বলতে পারেন বা বেতার কেন্দ্র, যেটাই বললেন সমস্যা নেই। আর এটা হচ্ছে আরএফএল কোম্পানি, এখান থেকে আপনার আরএফএল যত টাঙ্কি বা প্লেট বল হয়তো যা আছে সব মোটামুটি এখান থেকে বাইর হয়, মানে যেসব প্রোডাক্ট আপনারা পান। আর এইদিকে কয়েকদিন আগে এখানে একটা বাস উল্টে গেছিল আমাদের এখানে। আর এটা হচ্ছে দ্বিতীয়পুর বা দত্তপুর বলা হয়, সেই দত্তপুর বাস মোড়। তো দত্তপুর মোটামুটি আমাদের এলাকার সবাই মোটামুটি চিনে, এই জায়গার বহুত সুনাম আছে। তো যাই হোক, দত্তপুর পার হয়ে আমরা এখন চলে যাব আমাদের সেই বিশাল মগ বাড়ি। কারণ এই মগ বাড়ি আসলে বিখ্যাত হচ্ছে চণ্ডীপুর গরুর বাজার হিসাবে। কারণ আপনারা অনেকে জানেন চণ্ডীপুর গরুর বাজার কিন্তু বিশাল বড় বাজার। এখানে স্থানীয় যে বাজারটা হয় নর্মালি ঈদের বাজার ছাড়া, সে বাজারে কিন্তু অনেক গরু ওঠে। হ্যাঁ, আর এদিক দিয়ে কিন্তু এই যে সেনাবাহিনীর আন্ডারে আমাদের এলাকার দিকে একটা বিশাল একটি প্রজেক্টের কাজ চলতেছে। এখানে অনেক অয়েল বা তেল এরকম কথা বলছিল যে অয়েল রাখা হবে বা তেল রাখা হবে এরকম। এই যে দেখুন অয়েলের লোগো দিয়ে রাখছে। আর এই কাজটা মূলত সেনাবাহিনীর আন্ডারে হচ্ছে। আর প্রজেক্টটাও কিন্তু কম না, বিশাল বড় প্রজেক্ট নিয়ে কাজ চলতেছে এই প্রজেক্টের। তো এটা খুব ভালো লাগতেছে। তবে কৃষিকাজের মাঝখানে এই যে আমাদের কৃষিক্ষেতগুলো কিন্তু খালি, মানে মানুষের ধান কাটছে। আর এটা হচ্ছে আমাদের এলাকার কেশনপাড় বাজার। আর আমাদের দানবীয় বাস যাইতেছে আমাদের সামনে দিয়ে। তো কেশনপাড় বাজারটাও কিন্তু সুন্দর, খারাপ না। আমাদের আসলে আমাদের এদিকে পরিবেশটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে কেশনপাড় বাজার মাদ্রাসা, মাদ্রাসা এখানে মহিলা মাদ্রাসা এটা বলতে পারেন। আর পরিবেশটা কিন্তু খুবই চমৎকার সুন্দর, চার দুদিক দিয়ে গাছ কিন্তু আস্তে আস্তে বড় হইতেছে। আর রাস্তা কিন্তু মোটামুটি বেহাল দশা হয়ে গেছে, আগে ভালো ছিল, এখন রাস্তার অবস্থা খুবই খারাপ, জঘন্য। আর এটা হচ্ছে আমাদের বাসপুর মোড় বলতে পারেন। এই বাসপুর মোড় কিন্তু অনেক ডেঞ্জারাস, যদি আপনি গাড়ি স্লো না চালান তাহলে আপনার জন্য খুবই ডেঞ্জারাস। আর ওটা হচ্ছে বাসপুর দিঘি। এটা হচ্ছে আমাদের চাঙ্গাটা মোটামুটি এই সাইডও খুব সুন্দর, সবাই কিন্তু ধান টান কেটে ফেলতেছে, কারণ মাঠ কিন্তু এখন মোটামুটি খালি হয়ে গেছে।
বাংলাদেশ পুলিশ বাবা, পুলিশেরও গাড়ি আছে।
সামনে আবার মানুষের রোয়া রোপণ করবে। এই যে দেখুন মাঠ, মানে অনেকে হাল চাষ দিতেছে যাতে করে তাড়াতাড়ি করে রোয়া রোপণ করতে পারে। আর এটা হচ্ছে ব্রিক ফিল্ড, কৃষিক্ষেত্রের মাঝখানে। আপনারাই বলুন একে কি বলবো, তো আমার বলার কিছু নেই। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।